उठा ले रे बाबा, उठा ले। मेरे को नहीं रे, इन दोनों को उठा ले।
পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি সে ঘরে কার আকাশে আজ মানুষ হইয়া রে, ওরে রং বেরঙের আলো ছড়াস মায়া দিয়া রে।
আজ আমি রিকশায় বসে পাশের সিটে কারে খুঁজে যাই,
আমি কে কে ভাই আমার হিসাব রে মিলাই।
ওমে চাইলে কি
তোমার মতো কাউরে পাওয়া যায়, তোমার জন্য মায়া আমার আইজো কমে নাই।
তুমি আজ সাজতে বসো কে আসবে বলে, তোমার আয়নাটা কি ভাবায় আমায় তুমি তাকালে। হারিয়ে যাওয়ার পরেও কি আর একটু খোঁজো নাই, একদিন খুঁজবে ঠিকই দেখবে সেদিন
এই আমি আর নাই। উইরা গেল রে সে উইরা গেল রে, যে মেয়েটা রাখতো মায়া চোখের কাজলে।
তুই কার আকাশে আজ মানুষ হইয়া রে, ওরে রং বেরঙের আলো
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
মায়া দিয়া রে। তুমি কেন করলে এমন, ভাঙলে কেন এমন, কেন ভাই মন চুরি করে ঘটালে প্রেমের বিস্ফোরণ। तूने क्यों ऐसा किया, मेरा दिल क्यों तोड़ दिया, निकली तो बेवफा क्यों मेरे साकिया।
এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে অসহায়, নর নারী শিশু, কতদিন এরা খায়নি। আমরা এসেছি ওদের জন্য কিছু করতে।